Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো সাতত্রিশ। স্নেহের কন্যা, তোমার ষোলোই জুলাইয়ের চিঠি পয়লা আগস্ট এখানে পৌঁছেছে। শ্রী শ্রী ঠাকুরের উপর আশ্রয় করার পরও কেন এত নিরাশ হচ্ছ? মা, এই সংসার থেকে সুখের আশা করো না, কর্মকে কর্তব্য মনে করে করো, কারণ কর্মেই কর্মণ্যে বাধিকারস্তে তে অধিকার, মা ফলেষু কদাচন। কর্মের ফলে তোমার অধিকার নেই, অর্থাৎ কর্মে তোমার অধিকার, তার ফলে নয়। শ্রী ভগবান অর্জুনকে বলে কি বলেছিলেন? প্রভু যিনি তোমার অন্তরাত্মায় বিরাজিত, তিনি তোমাকে তোমার ইচ্ছা অনুযায়ী কর্ম প্রদান করেছেন। যতক্ষণ পর্যন্ত তুমি এই কর্ম সম্পন্ন না করছো, ততক্ষণ পর্যন্ত এই সংসার যে অসার, তা তোমার বুদ্ধি অনুভব করতে পারছে না। এই ধারণা যতক্ষণ না দৃঢ় হবে, ততক্ষণ তুমি ভগবানের দিকে এগিয়ে যেতে পারবে না। সংসারের এই ঝামেলা থেকে তুমি বুঝতে পারছো যে এই সংসার মায়াজাল, তার কোনো অস্তিত্ব নেই। প্রভুর কাছে নিরন্তর প্রার্থনা করো, সর্বক্ষণ মনে মনে তার নাম নিতে থাকো। আমিও তোমার জন্য নিরন্তর প্রভুর কাছে প্রার্থনা করি। ইতি তোমার নিত্য শুভাকাঙ্ক্ষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।